প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। EFT সংক্রান্ত আর একটি নতুন খবর আপনাদের সামনে হাজির করছি। EFT-তে বেতন শিক্ষকদের বিল 23শে আগস্টের মধ্যে সাবমিটের একটি নির্দেশ আসছে। EFT-তে এতদিন আমরা যে বেতন আদি পেয়েছি, এখন থেকে প্রতিষ্ঠান প্রধান এই বিলটি সাবমিট করবার পরে আমাদের বেতন প্রক্রিয়া কাজটি শুরু হবে এবং EMIS cell থেকে তারপরে তারা আমাদেরকে অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন আছে সেটা চাপ দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট খবর আপনাদের দিতে পারি। প্রিয় শিক্ষক মণ্ডলী, EFT-তে এখন থেকে বিল সাবমিট করতে হবে। সেই বিল সাবমিট করবার পরে প্রধান শিক্ষক যখন সেটা পাঠিয়ে দেবে, সেটা EMIS cell থেকে তারপরে বেতন প্রক্রিয়া গঠন করে তারপরে তারা আমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। এখানে যারা দেখা গেছে কি অবসরজনিত কারণে এই হয়েছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, এখানে একটি বিষয় আমি যে চিঠিটা দেখাচ্ছি সেই চিঠিটা আপনারা ভালো করে পড়ে দেখবেন, যেখানে যে সকল কথা বলা আছে এবং 23 তারিখ লাস্ট ডেট দিয়েছে। এই 23 তারিখের মধ্যে আমাদের বিলগুলো সাবমিট করে ফেলতে হবে, না হলে আমরা আগস্ট মাসের বেতনটি সেপ্টেম্বরে আমরা যথাসময়ে পাবো না। এর জন্য আপনাদের কি করতে হবে, আপনারা EMS সেলে যাবেন, সেখানে গিয়ে আপনাদের প্রতিষ্ঠানের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে দেখেন যে বিল সাবমিট একটা অপশান আছে, সেই বিল সাবমিটে আপনারা অপশনে ক্লিক করবেন এবং বিল সাবমিটে অপশনে ক্লিক করবার পরে যথারীতি এখানে আপনার ইয়ার, মান্থ, কি পে, স্যালারি এগুলো ক্লিক করে আপনি এটা বিল সাবমিট করলে আপনার প্রতিষ্ঠানের বিল সাবমিট করা হয়ে যাবে। তারপর EMIS cell থেকে সেটা প্রসেসিংয়ের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে তারা টাকাটা পৌঁছে দেবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন এবং আশা করি এখন থেকে প্রতিনিয়ত প্রতিষ্ঠান প্রধানকে এটাই তার কাজের মধ্যে একটি অংশ হয়ে দাঁড়ালো, এই কাজটি করতে হবে। মূলত হচ্ছে এই বিল সাবমিট করা হচ্ছে, অনেকে দেখা যাচ্ছে কি যে 10 দিন চাকরি পরে সে অবসর হয়ে গেল, তাহলে 10 দিনের বেতনটা করতে হবে, সেই কাজটি এখন থেকে প্রতিষ্ঠান প্রদান করে দেবে। অনেকে মৃত্যুজনিত কারণে অবসর কারণে তার বেতন না হতে পারে, সেজন্য কোনো কারণে কারো বেতন কর্তন হতে পারে, এই বিভিন্ন কারণগুলো সাবমিট করার জন্যই মূলত এই পদ্ধতি এখন চালু করা হয়েছে। EFT অপশনে এটা নতুন চালু করা হয়েছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা বিষয়টি আপনারা ভালো করে দেখবেন। প্রতিষ্ঠান প্রধানকে আপনারা যারা সহকারী শিক্ষক আছেন ভালো বোঝেন, তারা প্রতিষ্ঠান প্রধানকে ভালো করে বোঝাবেন বিষয়টি কিভাবে করতে হবে। এটা EMIS সেলের মধ্যে যথারীতি যেভাবে আমরা প্রতি মাসের বেতনগুলো দেখতে পাই, ঠিক সেখানে গিয়ে এই কাজটি করতে হবে। আশা করি আপনারা এখন থেকে নিয়মিত খুব নিখুঁতভাবে কাজটি করবেন, নাহলে বিল সাবমিট না করলে আপনাদের বেতন আসবে না। এজন্য আপনারা বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে পর্যন্ত নতুন নতুন খবর নিয়ে আপনাদের সামনে আমি যাতে হাজির হতে পারি সেজন্যই প্রতিনিয়ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন যারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই যদি আপনাদের এই খবরটি ভালো লাগে একটি করে লাইক দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। এরকম নতুন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, এজন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাই। আশা করি আপনারা আপনাদের বিল সাবমিট করবেন এবং অবশ্যই মনে রাখবেন যে 23 তারিখের ভিতরেই যাতে বিল সাবমিট হয় সেই ব্যাপারটা আপনার ব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাই।